শহীদুল ভাই, এখানে একবারে নবজাতক দুইটা অল্প সময় হওয়া বাচ্চা সহকারে একটা মাকে দেখতে পাচ্ছি।
ভাই জি জি ভাই।
এই বাচ্চা দুটো কোন জাতের হয়েছে?
ভাই বাচ্চা দুটো আপনার যমুনাপাড়ি খরচ হয়েছে।
ক্রস।
জি ভাই জি।
আচ্ছা, যমুনাপাড়ি ক্রস, অল্প সময় বাচ্চা হয়েছে।
এটা এটা এই খাসি বাচ্চাটা হরিয়ানা একটু ভাঁজ লিছে বুঝলেন, আর এটা এটা সম্পূর্ণ যমুনাপাড়ি খরচ হয়েছে।
আচ্ছা, মানে কিছুটা পার্সেন্টের মধ্যে রয়েছে।
জি ভাই আজকে বয়স চলেছে হলে বাচ্চার বয়স ছয় দিন।
বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো? ছয় দিন না?
জি ভাই।
আচ্ছা, কিউর বাচ্চা। আর মাটা কোন জাতের?
ভাই মাটা আপনার হরিয়ানা এবং তোতার ক্রস।
হরিয়ানা তোতা ক্রস। আচ্ছা, তোতার সংমিশ্রণ খুব কম আছে, তো আপনার হরিয়ানা পার্সেন্টটা কিছুটার মধ্যে আছে।
জি ভাই হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা ভাই, এই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
জি ভাই। ভাই এটা চার দাঁত ভাই,
চার দাঁত। দাঁত দেখান। আচ্ছা, দেখাই দিতে হবে।
এটা একদম বাচ্চা ছাগল ভাই,
এক দুই তিন চার, চারটা দাঁত বড়।
দেখেন দুই সাইডে দেখেন।
হ্যাঁ, আর সবগুলো ছোটো।
জি জি ভাই
যেহেতু বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, অনেকে আছেন যে বাচ্চা সহকারে সিরাপ কিনতে চান, তাহলে অনায়াসে নিতে পারেন।
জি সেটা ভাই।
তো ভাই, এই দুইটা বাচ্চা সহকারে এই মায়ের দাম কেমন চাচ্ছেন?
জি ভাই দুটো বাচ্চা সহকারে মায়ের দাম চাওয়া দাম আঠাশ হাজার টাকা।
আচ্ছা, দুইটা বাচ্চা সহকারে মায়ের দাম চাচ্ছেন আঠাশ হাজার।
জি ভাই।
দামাদামি করা যাবে ভাই?
জি ভাই দামাদামি করা যাবে।
আচ্ছা, দামাদামি করা যাবে। দর্শক মন্ডলী, আপনার দাম দর করে নেবেন। আর দাম দর করলে কিন্তু বাংলাদেশের যে প্রান্ত থেকে ছাগল কিনুন বা যে কোনো পণ্য কিনুন, দাম দর করতে হয়। দাম দর করলে প্রত্যেক ক্ষেত্রেই দাম কমে আসে।
জি ভাই।
আচ্ছা শুধু ভাই, আচ্ছা বরাবরের মতো প্রশ্ন আপনার কাছে একটাই, যে এই ছাগলটা কোন জাতের?
ভাই বিটল ক্রস ভাইয়া।
বিটলের ক্রস না? আচ্ছা, বিটল ছাগলের চোখ সাদা থাকে, তো দেহি ছাগলের কিন্তু চোখ সাদা অনেক সময় হয়, কিন্তু এটা কোয়ালিটি দেখতে হবে, কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু অনেক কিছু হয়।
জি ভাইয়া। জি ভাই। জি ভাই বিটল বিটল
আর যদি খামারির পক্ষে আমি দু একটা সাপোর্ট দিয়ে দিই, দর্শক আবার রাগ করে, তো সেক্ষেত্রে আমি একটু বলে দিই।
ভাই এটার চোখ সাদা আছে বুঝলেন।
দেখাই, চোখ সাদা আছে না?
জি মার্বেল চোখ, দুটো চোখই মার্বেল চোখ, দুটো চোখই মার্বেল চোখ।
আচ্ছা, মার্বেল চোখ। আচ্ছা, মুখটা অনেক বড়, মুখটা অনেক বড় আছে।
জি ভাই। জি
আর এটা সেওটাও মোটামুটি মাসলে অনেকটাই বড়। ভাই, বয়স কেমন চলে ছাগলটা?
ভাই এটা দেখা লাগবে।
আচ্ছা, দাঁত সব কিছু দেখা দিতে হবে ভাই,
জি একটু দেখাই দিই। এটা চার দাঁত ভাইয়া।
স্থিরভাবে ধরেন, দেখা যাচ্ছে না।
জি
এক দুই তিন চার, আচ্ছা চার দাঁত, বড় বড়, ছোট বাচ্চার মধ্যে।
জি ভাই। জি চার দাঁত। জি
আর বর্তমান শারীরিক কি অবস্থা আছে ভাই বিটল ক্রস ছাগলটা?
ভাই এটা এটা বিট করানো আছে কিন্তু গ্যারান্টি হবে না।
আচ্ছা, প্রজনন করা আছে, গ্যারান্টি অপশন নাই।
জি ভাই।
ছাগলটা যেটা আপনি কিনতে যাচ্ছেন বাড়ির জন্য, সেটা সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন। প্রজননের জন্য যদি আপনি পারাপারি করেন, তো সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত বেশি হবেন। ভাই, এই উলানটা সব ঠিক আছে?
জি জি ভাই আপনি ঠিক আছে, মানে দেখাই দিই আমি, দেখাই না দিলে তো।
আচ্ছা দেখাই। আচ্ছা, দুধ বাড়াচ্ছে একটা দিয়ে। আচ্ছা, দুইটা বাড়ি ক্লিয়ার আছে, তো মাখা দিলাম গা ভাই। তো যেগুলো ছাগল একবার দুইবার বাচ্চা দিচ্ছে, সেগুলো কেনার ক্ষেত্রে অবশ্যই বাটটা দেখে নেবেন, বাটের কি অবস্থান আছে, কারণ বাচ্চা হলে কিন্তু আপনার প্রবলেম পড়ে যাবেন।
জি ভাই। জি
তো ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
জি ভাই এটা বিক্রির জন্য উনিশ হাজার টাকা দাম চাওয়া।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন উনিশ হাজার।
জি
দশ হাজার ক্রেতা ওদের কিনতে চায়, দাম করতে হবে ভাই
জি ভাই দুই হাজার কম দেবে আমাকে, সত্তর হাজার দেবে।
সত্তর হাজার। দাম ভেঙে নিচ্ছে নাকি?
জি ভাই
আচ্ছা, এটার ক্ষেত্রে স্বচ্ছভাবে দাম ভেঙে নিচ্ছে, যে উনিশ হাজার দাম চাইছিল, দাম চাচ্ছে শেষ পর্যন্ত সত্তর হাজার। তো সেক্ষেত্রে ভাই, যে আমি একটা কথা বলে দিই, অনেক দর্শক আছে যে সতেরো দাম ভেঙে দিলেন, তারপর দাম দর করবে, দেওয়া যাবে?
সীমিত সীমিত আলোচনা করে নিবে, সীমিত।
আচ্ছা, সতেরো পরে কিছু দাম দর করা যাবে, আপনার দাম দর করে নেবেন। সজল ভাই, আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে এই ছাগলটা কোন জাতের জানাবেন?
ভাই এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, যেহেতু পার্সেন্টের প্রচলন আমরা ইউটিউবার বা ব্যবসায়ী করে দিচ্ছি, তো সে অনুযায়ী মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে অনুমান?
ভাই এটা আপনার eighty five percent ninety percent এমনই হবে।
Eighty five percent ninety percent মধ্যে হবে। আচ্ছা, পর্যায়ক্রমে আপনার দেখে শুনে বুঝে নেবেন যে কত পার্সেন্টের মধ্যে আছে।
কান অনেক বড়। জি কান অনেক বড়, চোখের।
ভাই, বর্তমানে বয়স কেমন চলে এটা?
ভাই এটা দুই দাঁত।
দুই দাঁত। দাঁত দেখান, হরিয়ানা ক্রস জাতের ছাগল।
জি
দুই দাঁত, ছোটো বাচ্চা মতো নতুন দুই দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, বর্তমান শারীরিক কী অবস্থান আছে?
জি ভাই, কেবল নতুন দুই দাঁত। ভাই এটা বিট করানো আছে কিন্তু গ্যারান্টি হবে না।
আচ্ছা, প্রজনন করানো আছে, তোমার গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই। আর বলবেন যে প্রজনন করানো আছে গ্যারান্টি ওয়ারেন্টি নাই, তাহলে কেন বললে প্রজননের কথা? এখানে এটা ইনশিওর করা হলেও তো প্রজনন করা আছে, সেক্ষেত্রে আপনার বাসা যদি হিটে না আসে ওটাকে একটু লং টাইম পারলে সেখান থেকে বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
আর ভাই এই বিক্রি এই ছাগলটা বিক্রির জন্য আপনার উনিশ হাজার টাকা চাওয়া।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম চাচ্ছেন উনিশ হাজার।
জি ভাই।
দামাদামি কত ভাই?
জি ভাই, দামাদামি করা যাবে
আচ্ছা, দামাদামি করলে মোটামুটি কেমনটা কম হতে পারে?
ভাই, কম হবে, অনেকটাই কম হবে ভাই।
অনেকটা কম হয়, দাম ভেঙে নিচ্ছেন না, পর্যায়ক্রমে আপনার দাম দর করে নেবেন, আর দাম দর করলে কমে আসবে।
জি ভাই, কিন্তু ভাই এই ছাগলটা বডি সেও অনেক বড় ভাই, বুঝলেন?
অনেক বড় ছাগল। আচ্ছা আচ্ছা, দেখাই।
জি, গায়ে একটু মাংস কম হতে পারে কিন্তু সেও কিন্তু অনেক বড়।
আচ্ছা আচ্ছা, সে অনেক বড়।
জি জি ভাই।
আচ্ছা, এটা একটু হাঁটান তো ভাই। আচ্ছা, হাঁটা হাঁটা দেখে নেবেন আপনার ক্রয় ক্ষেত্রে অবশ্যই।
জি
আর বিষয়টা হচ্ছে কি, যারা ওই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসতে পারেন না, তারা বিভিন্ন খামার থেকে যে ছাগল নেন, তো সেক্ষেত্রে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ছাগলটা শারীরিক কী অবস্থা আছে দেখে শুনে নেবেন, সেটা বরং ভালো।
জি ভাই।
শুধু ভাই, আপনার কাছে ক্রসের মধ্যে আরও একটি বড় সড় ছাগল যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
ভাই জি ভাই। ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি ভাই।
আচ্ছা, তোতার ক্রসটা কিন্তু খামারিরা বা ব্যবসায়ীরা বা আমরা নির্ধারণ করি মুখের অ্যাঙ্গেল দেখে দেখাই, এবং ছাগল দেখলে বোঝা যায়।
জি ভাই, মুখের পাঁচ আছে ভাইয়া। জি
আচ্ছা, নিচের পাটি বাড়া নাই, তবে কিন্তু মুখটা ভাঁজ আছে, অ্যাঙ্গেল আছে।
জি, মুখের পাঁচ আছে ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন ছিল ভাই ছাগলটা?
এটা বর্তমানে চার দাঁত।
চার দাঁত। এই ছাগলটা একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে অনেক বড় কান দেখাই।
জি ভাই। জি জি, অনেক বড় কান।
অনেকে আছে বলে কান কি আসলে কাটে খাওয়া যায়? কাটে খাওয়া যায় না, তবে কানের উপর নির্ভর করে কিন্তু ছাগলের লেন্থ এবং ওয়াইটটা পরবর্তীতে বাচ্চা হলে সে সময় হয়।
জি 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 জি, কোয়ালিফাই ডিমান্ড করা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কয় দাঁত বললেন বয়স?
চার দাঁত ভাই।
দেখান তো ভাই, দাঁত দেখাই ভাই। বেশি, এক দুই তিন চার পাঁচ ছয়, নতুন দুটো হচ্ছে।
দুই ছয়টা হচ্ছে ভাই, ছয়টা হচ্ছে। জি ভাই, নতুন ছয়টা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁত, তবে দাঁতগুলো নতুন আছে, ছয়টা হচ্ছে।
চারটে চারটে ছিল কিন্তু ছয়টা হচ্ছে এখন।
আচ্ছা, বর্তমান শারীরিক কী অবস্থা আছে ভাই?
জি
গাবটা আছে নাকি?
ভাই, এটা বিট করানো আছে কিন্তু গ্যারান্টি হবে না ভাই।
আচ্ছা, গ্যারান্টি হবে না, মানে তিন মাসের কম বোঝা যাচ্ছে।
জি, তিন মাসের কম, দুই মাস পাঁচ সাত দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস পাঁচ সাত দিন। আর যেহেতু খামারিরা বিশেষ করে তিন মাস হলে ওটা কিন্তু আসলে বোঝা যায় বা চেক করলে আপনি পাবেন।
জি
তো সেক্ষেত্রে কিন্তু ভাই যেটা বলছে যে তিন মাসের কম, গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, ছাগল সুস্থ আছে দেখে শুনে নিতে হবে।
জি জি, দেখে নেন একটু, একটু একটু হাঁটায় দেখায় দিই।
ভাই একটু হারান তো, এটা অনেক বড় ছাগল তো।
জি ভাই। জি ভাই, অনেক বড় ছাগল।
আচ্ছা, পায়ে কোনো প্রবলেম নাই বোঝা যাচ্ছে।
জি, কোনো দিকে প্রবলেম নাই ভাই।
আর দুই পাশে কালারটা কিন্তু আমরা দেখা দিলাম।
জি
ভাই এই ছাগলটা বিক্রি কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা বিক্রির জন্য আপনার ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার।
জি ভাই।
দশ টাকা ক্রেতা যদি কিনতে চায় দাম কোথায় ভাই?
জি ভাই, দাম দর করতে পারবে।
আচ্ছা, দাম দামি করা যাবে, দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দাম কমে আসবে।
জি ভাই।
আচ্ছা শুধু ভাই, আরও একটি চকলেট কালার ছাগল দেখাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
ভাই জি ভাই। ভাই এটা হরিয়ানা ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস। আচ্ছা, ক্রস কিন্তু একটা জাতের সংমিশ্রণ হয় না, মনে হচ্ছে যমুনা পায়ের সঙ্গে এটা সংমিশ্রণ আছে।
জি ভাইয়া। জি জি, যমুনা পানের সঙ্গে।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে ভাই ওই হরিয়ানা ক্রস ছাগলটা?
ভাই এটা নতুন আর্দাত ভাই।
নতুন আট দাঁত। আচ্ছা, দাঁত দেখান, দাঁতগুলো দেখা দিই,
জি জি ভাই।
খুবই রাগী ছাগল এরা।
জি জি জি, নতুন অর্ধ
আচ্ছা, দাঁত সারা, তো দাঁতগুলো তো অনেক বড় আছে। বড় কেন বললাম যে বড় কিন্তু নতুন, আর যেগুলো পুরাতন দাঁত সেগুলো ক্ষয়ে যায়।
ছোট হয়ে যায় ওগুলোর পুরাতন। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আট দাঁত হলে সে ছাগলের কাছে মোটামুটি আপনার চার বা পাঁচ বাচ্চা পাবেন অনায়াসেই।
জি ভাই।
ভাই এই ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থান আছে?
ভাই এটা প্রেগনেন্ট গ্যারান্টি ভাইয়া।
Pregnant guarantee.
জি ভাইয়া।
আচ্ছা, প্রেগনেন্ট গ্যারান্টি আছে। কত মাসে প্রজনন হচ্ছে?
ভাই এটা সাড়ে তিন মাস, তিন মাস প্লাস।
সাত তিন মাসের, তিন মাস প্লাস। আচ্ছা, এটা কি সংগ্রহ করে না বাড়ির?
জি ভাই, এটা ওই আমার নিকটতম আত্মীয় লোকের সংগ্রহ করা, সংগ্রহ করা হলেও হান্ড্রেড পার্সেন্ট গাব আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জি বলেন।
আর আরেকটা বিষয় ভাই আমি একটু জেনে দিই, আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে যে ভাইয়া ছাগলের লাখে কি হয়েছে।
জি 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 আচ্ছা আচ্ছা
এটা ওই আগে সর্দি লাগছে তো ভাইয়া, সেখান থেকে মনে করছে আমরা এটা একটু উঠাই দেওয়া হয়েছে, উঠাই দেওয়ার কারণে মনে করি দেখেন এটা শুকায় গেছে।
জি আচ্ছা, তবে এখানে কিন্তু ইনফেকশনটা হয় নাই, শুধু হচ্ছে চামড়াটা উঠে হয়েছে।
জি জি, শুধুমাত্র চামড়াটা ওঠানো হয়েছে, বাদ বাকি সম্পূর্ণ ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দেখাই।
এই যে আমি দেখা দিলাম ভাইয়া।
আর ধন্যবাদ আপনাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য।
জি
ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা বিক্রির জন্য চব্বিশ হাজার টাকা দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন চব্বিশ হাজার।
জি ভাইয়া,
দশ বা ক্রেতা যদি কিনতে চায় দাম করতে হবে ভাই?
জি ভাইয়া, সীমিত আলোচনা করতে পারবেন ভাই।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত কিছু দাম দর। শুধু ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কানের লেন্থটা অনেক বড়, তবে ভাঁজ নাই, শিং হালকা পেছনে আছে, তবে ক্রস কিন্তু, ক্রসই ক্রসই বলছে, একবার নিম্ন মানে ক্রস না, মিডিয়াম কোয়ালিটি।
জি শিং শিং পিছনে আছে। জি ভাই, জি ভাইয়া।
ভাই বর্তমানে বয়স কেমন চলে ছাগলটা?
ভাই এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাঁত দেখাই, কারণ দাঁত দেখে কিন্তু বয়স নির্ধারণ করা হয়, দাঁতটা দেখে নেবেন।
জি এই দেন দুই দাঁত, কেবল আরেকটা ভাঙ্গিছে, এখন উঠে নাই কিন্তু আরেক।
তিন দাঁত। আচ্ছা, আড়াই দাঁত, তিন দাঁত বলা যায় না।
জি জি
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে এটা মোটামুটি শারীরিক কি অবস্থান আছে ভাই বলেন?
ভাই, এটা প্রেগনেন্ট আছে কিন্তু গ্যারান্টি হবে না।
প্রেগনেন্ট আছে, গ্যারান্টি নাই, মানে প্রজনন করা আছে, গ্যারান্টি ওটা অপশন নাই।
জি ভাই,
ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নিতে হবে, এটা হচ্ছে মূল বিষয়।
জি ভাইয়া, জি
ভাই এটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
ভাই, এটা বিক্রির জন্য আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বিক্রির জন্য দাম চাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, সীমিত আলোচনা করা যাবে ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? আচ্ছা, দর্শকদের ভাই আমি আপনাকে বললাম যে দামাদামি করা যাবে কিনা, দামাদামি করা যাবে না, সীমিত আলোচনা করা যাবে এক্ষেত্রে।
জি ভাই, জি ভাই, সীমিত আলোচনা করা যাবে ভাই,
ভাই একটু হারান তো, এই ছাগলটা অনেক বড় তো,
আমারই আলোচনা করা যাবে না, সীমিত আলোচনা করা যাবে ভাই।
সীমিত কিছু দাম দর করা যাবে।
অনেক বড় ছাগল।
আচ্ছা আচ্ছা, এই ছাগল সামনে নিয়েছেন একটু।
জি ভাই,
আচ্ছা, আবার দেখা দিই ছাগলটাকে। সজল ভাই, ছাগলের জাত তো বিভিন্ন মানুষ বিভিন্ন বানা ফেলছে, তো দেখি আপনার মতের সঙ্গে আমার মত মিলে কিনা।
ভাই জি ভাই, জি এটা দো আসলা ভাই।
এটা কোন জায়গায় ছাগল বলেন? দোয়াশলা ছাগল। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সত্য কথা বলার জন্য।
জি
দেশি দোয়াশলা। আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল থেকে যে ক্রসটা, সেটাকে আমরা আঞ্চলিক ভাষায় দোয়াশলা বলি।
জি ভাই, দোয়াশলা।
আর দোয়াশলা ছাগল কিন্তু দুধের এবং বাচ্চার ছাগল। ভাই বাচ্চা কয়টা হয়?
জি ভাই, এই এটা আমি এই মানে ছাগলটা নিয়ে আইছি, আমি সংগ্রহ করতে যাই দেখি যে চারটে ছাগল ভাইয়া, চারটে বাচ্চা না, চারটে বাচ্চা দুধ খাচ্ছে, ওই দেখে আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, চারটে বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা,
তো নিয়ে আসার পর ক্ষেত্রে পরে দেখলাম যে চারটে করে বাচ্চা হয়, অনেকে বলে ভাই আর তিনটে চারটে করে ছাগলের বাচ্চা হয় সেরকম সেই কন্ডিশনে।
জি জি জি, বেশি বাচ্চা দেওয়া ছাগল।
জি ভাই, তো সেখান থেকে সেরকম ধরনের আপনি ছাগল পেলাম আমাকে দিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এটার বয়স কেমন চলে ভাই?
এটা নতুন আর্দত।
নতুন আর দাঁত, দাঁত সারা হয়েছে, তবে দেখাতে হবে তো, নতুন হোক পুরাতন হোক দেখাইতে হবে।
জি জি ভাই, দাঁত সরেছে। জি ভাই, দেখা দেন আপনি, এই দেখেন।
আচ্ছা, দাঁতগুলো চিকন চিকন অনেক বড় আছে।
জি ভাই, চারটে বাচ্চা আমি দেখার পর ওই চারটে বাচ্চা উনি দেয় নাই, বুঝলেন, উনি রেখে দিয়েছে চারটে বাচ্চা।
আচ্ছা, দাঁত সারা। আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো রেখে দিয়েছে।
জি
এটা বর্তমানে কি অবস্থান আছে ভাই শারীরিক?
ভাই, এটা ওনের চারটে বাচ্চা তো অনেক বড় বড় দেখছি আমি। উনি বললো যে ভাই এক মাস পাঁচ ছয় দিন হয়েছে বিট করে না, তো ওখান থেকে তো মনে করেন আমার সংগ্রহ করা।
জি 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 আচ্ছা,
আর এই বাচ্চা থুয়ে আসার পরে ভাই দুধ দিচ্ছে, বুঝলেন।
সংগ্রহ করা, দুধ দিচ্ছে, মানে এক কথা বলে দুধের ছাগল না?
জি জি, চারটে বাচ্চা যখন থুয়ে আইছি, চারটে বাচ্চা থুয়ে আসার পর এখন দুধ দিচ্ছে ভাই, মানে পর্যাপ্ত পরিমাণ দুধ ভাই।
ধরেন তো দেখি বার ক্লিয়ার আছে কিনা ভাই, ধরেন তো। আচ্ছা দেখাই, ওলানটা দেখা দিই।
জি ক্লিয়ার আছেন মানে কি, আমি দুধ দোয়াচ্ছি প্রতিদিন, আমি প্রতিদিন দুধ পানাচ্ছি ভাই, প্রতিদিন দুধ পানাচ্ছি
আচ্ছা, ওলান কি ক্লিয়ার আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা ঠিক আছে, ঠিক আছে, দেখি। আচ্ছা, দুইটা বাটি ক্লিয়ার আছে এবং দুধের ছাগল। দুধ কেমন হচ্ছে ভাই?
ভাই। এটা প্রায় এক কেজি, প্রায় এক কেজি
এক কেজি দুধ হচ্ছে। মানে দেশি দশটা ছাগলটা বিক্রি ভাই দাম দাম দর কেমন চা?
ভাই। ছাগল কিন্তু বেশি একটা বড় যে তা না কিন্তু, কিন্তু ছাগলের শরীর দেখেন মাংস আছে, মাংস না, এবং অনেক তাজা এবং অনেক ওইদিকে লম্বা কিন্তু।
না না না, জি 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 জি, অনেক মোটা আছে। আপনার দেশি দশটা ছাগল সচরাচর এরকমই হয়।
জি ভাই লম্বা কিন্তু।
আর মূল বিষয় হচ্ছে এটা বিশেষত্ব দুধের ছাগল, এবং কিন্তু দেশি দশটা ছাগলগুলো অনেক ছাগল আছে চারটে করে বাচ্চা দেয়, বেশি বাচ্চা দেওয়া ছাগল।
জি বাচ্চা ভালো দেয় ভাই।
আচ্ছা ভাই, ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
জি ভাই এটা বিক্রির জন্য ভাই আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন আঠারো হাজার পাঁচশো।
জি ভাই
তো সেক্ষেত্রে দশ টাকা ক্রেতা কিনতে চায়, দাম করতে হবে ভাই?
সীমিত ভাই, সীমিত আলোচনা ভাইয়া।
আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত দাম করা যাবে, দাম দর করে নেবেন আপনারা। শুধু ভাই আরও একটি ছাগল দেখা যাচ্ছে বাচ্চা বয়সী, এটা কোন জাতের ছাগল?
ভাই জি ভাই। ভাই এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি ভাইয়া।
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ছাগলটা?
ভাই এটা দুই দাঁত হয়েছে মনে হয় সম্ভবত, দেখি আগে আপনি দেখাই দিই আগে।
দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা,
জি এই যে নতুন কেবল ভাঙা হয় না এখনো, কেবল ভাঙছে, একটা ভাঙছে ভাই, দুটো হয়নি, পদাতেলি ছিল কেবল ভাঙছে।
দাঁত হয় নাই, দাঁত ভাঙতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়সী বলা যায়। আচ্ছা, দাঁত ভাঙছে কেবল।
জি ভাই।
তো এই ছাগলটা বর্তমান শারীরিক কি অবস্থানে আছে?
ভাই এটা হিটাইছিল কিন্তু প্রজনন করানো হয় নাই, উনি বলছে।
আচ্ছা আচ্ছা, প্রথমবার প্রজনন করানো হয় নাই।
জি জি পদাতেল ছিল তো ভাইয়া, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে এটা হাইটের বাড়বে দ্বিতীয়বার করলে। আচ্ছা, তো ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাওয়া?
ভাই এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বিক্রির জন্য দাম চাচ্ছেন বারো হাজার পাঁচশো। দাম দাম কত ভাই? বারো হাজার পাঁচশো। দাম কত ভাই?
সীমিত দাম ভাই, সীমিত আলোচনা, মানে এটা আপনি বারো হাজার হলে দিব ভাই।
আচ্ছা, এটা বলে দিচ্ছেন যে বারো হাজার দেওয়া যাবে নাকি?
জি বারো হাজার হলে দেওয়া যাবে, তার কম দেওয়া যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শুধু ভাই একটু আঞ্চলিক ভাষায় কথা বলি, সেটা হচ্ছে মিশমিশে কালো ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের?
ভাই জি এটা রাম ছাগল ভাইয়া।
রাম ছাগল।
জি
আচ্ছা, রাম ছাগল। রাম ছাগল কিন্তু আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ ছিল এবং এখনও আছে, তবে ফ্রেশ কন্ডিশন সবগুলো নাই, কিছুটা ক্রস হয়ে গেছে রাম ছাগলের মধ্যে।
জি ভাই। জি ভাই। জি জি ভাই কস কস।
তো এটা মনে হচ্ছে যে পুরোপুরি রাম ছাগল না, ক্রসের মধ্যেই।
জি জি ভাই ছাগি মেয়ে ছাগল ভাই এটা নতুন আর্ধ।
আচ্ছা, ছাগি না ভাই? বর্তমানে বয়স কেমন চলে ভাই? দাঁত দাঁত।
জি
আচ্ছা দেখাই।
এই দেখেন।
আচ্ছা, আট দাঁত, দাঁত ছাড়া, তবে দাঁতগুলো অনেক বড় আছে।
জি ভাই।
বর্তমানে শারীরিক কি অবস্থা আছে ভাই?
ভাই এটা প্রেগনেন্ট আছে, এটা দুই মাস চোদ্দ পনেরো দিন হয়েছে ভাই।
প্রেগনেন্ট কত মাসের? দুই মাস চোদ্দ থেকে পনেরো দিন হবে। আচ্ছা, এক ভাবে বলা মুশকিল।
জি ভাই।
তো ভাই সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রির জন্য দাম কেমন চাওয়া?
ভাই এটা বিক্রির জন্য উনিশ হাজার টাকা দাম।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন উনিশ হাজার। এটা একটু বিষয় বোঝা দিই, এটাকে রাম ছাগল হলে এটা কিন্তু ছায়া অনেক বড়, এটাকে ভালো মানে পাঠাতে প্রজনন করলে, মানে এক কথা যদি বিটল কোয়ালিটির পাঠা কিংবা হরিয়ানা পাঠাতে প্রজনন করা হয়, ভালো মানে বাচ্চা কিন্তু আসবে, সে অনেক বড়।
জি জি ভাই। জি ভাই জি ভাই জি
তো দশ লাখ ক্ষেত্রে দাম করতে হবে না ভাই, সীমিত।
জি ভাই সীমিত
আচ্ছা আচ্ছা, শুধু ভাই আর একটি কালারফুল ছাগল দেখাচ্ছে, এটা কি বাচ্চা না বড়?
ভাই। জি ভাই। জি ভাই এটা বাচ্চা ছাগল।
বাচ্চা বড়।
জি এটা ভাই খাসি বাচ্চা তো।
কেমন বয়স ভাই? খাসির বাচ্চা। আচ্ছা, খাসির বাচ্চা, খাসি ছাগল।
জি এটা কিন্তু মেয়ে না, এটা মেয়ে ছাগল না, এটা কিন্তু খাসির বাচ্চা। আপনার আপনারা কেউ মনে করেন না যে হয়তো বা মেয়ে ছাগল হিসেবে আমার দাম দর করেন, এটা কিন্তু খাসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত কেমন ভাই, কোন জাতের?
ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না? আচ্ছা দেখে, এটা মেয়ে তোতার ক্রস, অরিজিনাল ফ্রেশ তোতার না, তবে কালার মোটামুটি ভালো।
জি ভাইয়া। জি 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 ভাই।
ভাই এই যে খাসিটা বাচ্চাটা, এর লালন পালন করলে প্রাপ্তবয়স্ক হলে কেমন হতে পারে মাংস?
জি ভাই। ভাই এটা আপনার যত্নের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা
তারপরে একটা মনে করেন এই ছাগলগুলো অ্যাকচুয়ালি আপনার পঞ্চাশ ষাট কেজি ওয়েট হয়।
আচ্ছা, দুই বছর লালন পালন করলে পঞ্চাশ ষাট কেজি অনায়াসে হবে।
জি ভাই পঞ্চাশ ষাট কেজি ওয়েট হয়,
আচ্ছা, অ্যাকুরেট কথা বলছেন। অনেকে হাটের মধ্যে দেখা যায় যে বাচ্চা ছাগল বিক্রির জন্য এমন একটা অফার দিয়ে দেয়, এই ছাগলটা পালন করলে মনে করি আপনার দেড়শো কেজি ওজন হবে, জীবনেও সম্ভব না।
দেড়শো ওজন হবে এমন বলে থাকে, কিন্তু না ওটা না, এটা পঞ্চাশ ষাট কেজি ওজন হয় যদি আপনি ঠিক মতন লালন পালন করেন।
পিওর বিট হয়, তবে দশটার মধ্যে হবে না ভাই, বা ক্রসের মধ্যে হবে না।
জি ভাই,
সেটা যদি বিটল পিওর বিট হয়, হরিয়ানা পিওর বিট হয়, সেক্ষেত্রে সম্ভব।
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা বিক্রির জন্য আপনার পনেরো হাজার পাঁচশো টাকা দাম চাওয়া।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, এটা চোদ্দো হাজার হলে দেওয়া যাবে ভাই।
দাম আমাদের কত ভাই? আচ্ছা, দাম ভেঙেছে চোদ্দো হাজার।
জি
তখন দশ লাখ ক্রেতা যদি কিনতে চায় তো সেক্ষেত্রে চোদ্দো হাজার নিতে হবে নাকি?
সীমিত ভাই, আপনার গাড়ি ভাড়া সার্ভিস চার্জ আরও আমি পাঁচশো কি এক হাজার লাগলে এটা আমি ফ্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার থেকে কিন্তু কিছুটা হলে দাম দর করা যাবে, সার্ভিস চার্জ হিসাবে দেওয়া যাবে।
জি ভাই সীমিত। জি সার্ভিস চার্জ হিসেবে আমি কিছু গিফট হিসেবে দেবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। আচ্ছা সজল ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, সবগুলো ছাগল আমরা প্রতিদিনের মাধ্যমে দেখানো শেষ করছি।
ভাই জি জি
আর বরাবরই কিন্তু যেসব খামারি বা ব্যবসায়ী ভিডিওগুলো করে তাদের কিন্তু একটা শেষ সময় রিভিউ নিই, সেটা হচ্ছে নতুন যারা খামার করতে চাচ্ছেন বা নতুন যারা ছাগল ক্রয় করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য কি আছে? অবশ্যই ধর।
জি ভাই, যারা নতুন খামার করবেন তেনারা, আমি কিন্তু সবসময় বলে থাকি যে আপনারা পারলে নতুন নতুন খামারি যারা, তারা চার দাঁত, দুই দাঁত, ছয় দাঁত এরই মধ্যে ছাগল নেবেন। আর দেখা যাচ্ছে যে আপনার ওই অনেকেই নতুন খামারি দেখা যাচ্ছে যে ভাইয়া ফোন করে বলে যে ভাইয়া আমরা টাকা পয়সা দিতে ভয় করছি। তো আসলে টাকা পয়সা তো আপনারা দেখে শুনে দিবেন, সে লোকটা নিজ নিজ মতে আছে নাকি আপনি যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন তাকে।
আচ্ছা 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 আচ্ছা, আর মূল বিষয় হচ্ছে
আর এটা হলো মূল বিষয়। হলো আরেক আরেকটা আমি বিষয় ধারণা দিই ভাই, যে অনেকেই মানে বিকাশ বিকাশের টাকা দিতে কিন্তু মানুষ প্রতারিত হয়।
জি জি আচ্ছা আচ্ছা
তো এই প্রতারণা তো এই প্রতারিত হওয়ার কারণেই মানুষ কিন্তু ভয়টা বেশি করে যে ভাই শহীদুল ভাইকে টাকা দেবো, শহীদুল ভাই আসলে কি টাকাটা নিয়ে ছাগল আমাকে দিবে কিনা, কনফিউজ থাকে।
আচ্ছা আচ্ছা, কনফিউজ থাকে। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা যেহেতু আপনার কিংবা অন্য অন্য আরও চ্যানেলের মধ্যে অনলাইনের মাধ্যমে মাল বিক্রি করে থাকি, তো এই জন্যে টেনশনের কোনো কারণ নাই ইনশাল্লাহ।
জি জি জি,
দোয়া রাখবেন যে শহীদুল ভাই এবং আমার মতন আরও অনেক আছে যারা ভালো, অবশ্যই খারাপ আছে, ভালোর মধ্যেই খারাপ আছে ভাইয়া।
ভালো মনের, বিশেষ করে তাদের কাছে ছাগল নেওয়ার।
জি আমরা যাচাই বাছাই করে তাদের কাছ থেকে ছাগল নেবেন।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। তো শুধু ভাই ইনশাল্লাহ আজকের মতো আপনার খামার থেকে বিদায় নিচ্ছি। আপনার ছাগল বিক্রয় কেন্দ্রে আগামীতে ছাগল সংগ্রহ হলে ইনশাল্লাহ দর্শকদের ছাগল দেখাবো এবং আপনার সাথে ইনশাল্লাহ কথা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন।
জি ভাইয়া, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।